18.2 এর 9-এর অঙ্কটা প্রমাণ করো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির যে কোনো একটির সংলগ্ন কোণ দুটি সমান। তো ABCD একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, যার তাহলে সমদ্বিবাহু যেহেতু ট্র্যাপিজিয়াম, তাহলে BC equal to অর্থাৎ BC equal to AD। আর এই দুটো সমান্তরাল তো আছেই, ডিসি সমান্তরাল, ডিসি সমান্তরাল এডি। তাহলে আমাদের প্রামাণ্য হচ্ছে BAD equal to হচ্ছে ADC, BAD সমান ADC। আরেকটা লেখা যায় AD, ADC না AD ABC। আরেকটা লেখা যায় ADC, ADC equal to হচ্ছে BCD। অর্থাৎ এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, আর এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, সংলগ্ন বাহু সংলগ্ন কোণ দুটো সমান। তা আমরা ডি থেকে সি ও ডি থেকে সিএফ, সি থেকে এবি এর উপর কথাটা লিখতে হবে, এবি এর উপর সিএফ এবং ডিই ডিই লম্ব টানলাম। তাহলে এবার এই দুটো ত্রিভুজ হচ্ছে AED এবং FCF BCF।
দ্বয়ের মধ্যে কি কি সমান আছে দেখো, লম্ব টেনেছি AED সমান হচ্ছে BFC, কেন সমান না এরা 90 ডিগ্রি, আর AD equal to BC প্রদত্ত বলাই আছে, আর হচ্ছে এই বাহুটা সমান এই বাহু, আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব সমান, DE সমান CF, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব সমান, এই কথাটা, এই জন্য এই দুটো সমান। সুতরাং আমরা লিখতে পারি AED ত্রিভুজ ইকুয়াল টু হচ্ছে ত্রিভুজ সর্বসম ত্রিভুজ BCD। তাহলে এটা কি SAS, এটা না RHS, RHS নিয়ম। সুতরাং আমরা লিখতে পারি যে কোন দুটো সমান দেখা, তার মধ্যে একটা সমান যে EAD সমান FDC, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। তাহলে ই সেটাকে লেখা যায় BAD সমান হচ্ছে FBC মানে হচ্ছে ABC। অনুরূপে প্রমাণ করা যায় এই দুটো কোণ সমান, অর্থাৎ ADC সমান BCD, এই কোণটা BCD। এবার হচ্ছে 10 নম্বর, 10 নম্বরে বলছে দেখো ABC এবং DBC দুটো ত্রিভুজ আছে, দুটো ত্রিভুজ, তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে বিসির সাধারণ বাহু বিসির উপর ই যে কোনো একটা বিন্দু বিসি, এবার ই বিন্দুতে এই AB এর সমান্তরাল করে একটা রেখা টানলাম যা এসি কে এফ বিন্দুতে ছেদ করলো, এবং বিডি এর সমান্তরাল করে যে সমান্তরাল সরলরেখা টানলাম সেটা ডিসি কে জি বিন্দুতে ছেদ করলো। তাহলে আমাদের প্রামাণ্য হবে প্রামাণ্য হবে এডি সমান্তরাল বিসি, না এফজি, এই এফজিটা এই এডির সঙ্গে সমান্তরাল প্রমাণ। দেখো এই যে এবিসি ত্রিভুজে এবিসি এ এই ইএফটা এবি এর সঙ্গে সমান্তরাল, এবি সমান্তরাল ইএফ। তাহলে থেলেসের নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি EC by BE, EC by BE equal to হচ্ছে এফসি বাই এএফ, এই দুটো অংশ, আবার এটার দুটো অংশ। আবার বিসিডি ত্রিভুজে সমান্তরাল কে কে আছে? বিডি সমান্তরাল ইজি, বিসি সমান। তাহলে আমরা লিখতে পারি ইসি, এই অংশ EC by BE equal to লিখতে পারি এই অংশটা জিসি বাই ডিজি। তাহলে দেখো এই যে এই দুটো সমান, তাহলে এই দুটো সমান লিখতে পারি। সুতরাং লেখা যেতে পারে FC by AF equal to GC by DG. কারা কারা সমান হলো? তাহলে FC by AF equal to GC by A, এইটা তখন এই ত্রিভুজের মধ্যে পড়ে যাচ্ছে কে না সিএডি ত্রিভুজে পড়ে যাচ্ছে, সিএডি ত্রিভুজ। তাহলে এবার তাহলে এদের যে ভূমির অংশটুকু, সুতরাং লিখতে পারি এডি সমান্তরাল এফজি, এইটাই প্রমাণ হয়ে গেল।